কিয়ামতের দিন সব কিছু যখন প্রকাশ করা হবে, বান্দা তাকায়া দেখবে তার সব আমলনামাগুলো প্রকাশ হয়ে গেছে।
ডান চাপায়া দিয়া তাকে ধাক্কাইতে ধাক্কাইতে পিছনে লাগায়া পিছন থেকে খেয়াল ধাক্কায়া ধাক্কায়া ম্যাক্সিমাম শেষাংশে তাকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে।
গোপনে কাউকে গালি দিয়েছিল সেটাও রেকর্ড, গোপনে কারো প্রশংসা করেছিল সেটাও রেকর্ড হয়ে গেছে।
নাউজুবিল্লাহ।
সব কিছু প্রকাশ করে দেওয়া হবে। এই জবান দ্বারা কত মানুষকে কত বাজে কথা বলি, কত মানুষের ভালো দিলটাকে ভেঙ্গে খান খান করে দেয়।
কথা যখন উদাহরণ আত্মীয়তার সম্পর্ক ঠিক হবে সুবহানাল্লাহ।
ওই হাদিস থেকে শিক্ষা, যদি কোনো মানুষের দিল ভেঙ্গে ফেলে আল্লাহ যদি নারাজ হয়ে যায় জাহান্নাম দিয়া দিবে।
আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা যাবে না। আত্মীয়তার সম্পর্ক যদি কেউ নষ্ট কোনোদিন আমার মধ্যে জীবনে রাখি না ইনশাআল্লাহ।
কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহ বান্দা গোলাম, হয়তো দুনিয়াতে মানুষ আমার ভয়ে কিছু বলে না, আমি ক্ষমতাধর, আমি এই দল করি, আমি সেই দল করি, আমার দল বড় মজবুত, কিছু বলতে গেলে পিঠের চামড়া থাকবে না, এই জন্য আমি তাকে অকট্ট ভাষায় অনেক কিছু বলতে পারি, চাপারও জোরে বলতে পারি।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা হুজুরের পায়া ডাক দিয়া আয়েশা, তুমি আজকে আমার কাছে তাড়াতাড়ি
না রে বান্দা, না না না, এই কবরের মাটি যখন মুখে ঢুকবে তখন আর তোমার কোনো ক্ষমতা কাজে আসবে না। কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরামদের মাঝে আল্লাহ রাসূল বয়ান করে, বয়ান করতে করতে এক পর্যায়ে নবীজি ডাক দিয়া কয়, সাহাবীরা তোমরা কি জানোনি উম্মতের মাঝে সবচাইতে বড় অসহায় কারা, সবচাইতে নিঃস্ব সর্বহারাকে তোমরা কি জানোনি? সাহাবায়ে কেরাম জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, সর্বহারা হলো ওই ব্যক্তি আমাদের মাঝে যার ঘরে খাবার নাই, যার ঘরে টাকা নাই, যার থাকার মতো ঘরের ঘরটাও নাই, যার বিটা বাটিও নাই, যার কিছুই নাই, এক কথায় দুনিয়াবি কোনো সম্পদ নাই, সে হলো সর্বহারা। এক সময়ে অনেক কিছু ছিল, এখন তার কিছুই নাই, তাকে বলা হয় সর্বহারা। নবী ডাক দিয়া কয়, না না না, সর্বহারাকে জানুনি? সাহাবায়ে কেরামকে রাসূল প্রশ্ন করলেন, আতাদরুনা মাল মুফলিস? সাহাবায়ে কেরাম জবাব দেয়, আল মুফলিসু ফিনা মান লা দিরহাম লাহু ওয়ালা মাতা। ওগো নবী, সর্বহারা ওই ব্যক্তি যার টাকা নাই, পয়সা নাই, ঘরে খাবার নাই, কিছুই নাই, দুনিয়ার কোনো দৌলত নাই। নবী ডাক দিয়া কয়, না না না, ইন্নাল মুফলিসা মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাত। এ সাহাবায়ে কেরাম শুনো, আমার উম্মতের মাঝে সর্বহারা সবচাইতে নিঃস্ব অসহায় গরিব হলো এই ব্যক্তি। কিয়ামতের দিন যার নামাজের সওয়াবের কোনো অভাব নাই, কিয়ামতের দিন তাকায়া দেখবে এক সাইডে তার নামাজের সওয়াবের স্তূপ পাহাড় পরিমাণ, আরেকদিকে তার রোজার সওয়াবের স্তূপ পাহাড় পরিমাণ, আরেকদিকে তার দান সদকার সওয়াবের স্তূপ পাহাড় পরিমাণ, আরেকদিকে তার হজের সওয়াব, আরেকদিকে তার জিকিরের সওয়াব, সব ভালো আমলগুলোর সওয়াব। আল্লাহ যখন বিচার কার্য শুরু করবেন, আল্লাহ যখন তাকে বলবে তুমি জান্নাতের ভিতরে চলে যাও, কিছু কিছু পাওনাদার পিছন থেকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, এই লোকটা জান্নাতে চলে যাবে, তাদের সাথে আমাদের কিছু বোঝাপড়া আছে। বলে কি বোঝাপড়া? বলে আল্লাহ, দুনিয়াতে থাকা অবস্থায় সে আমাকে গালি দিয়েছিল। রাসূল ডাক দিয়া কয়, ওয়ায়াতি ওয়াকাদ শাতামা হাদা ওয়াকাযাফা হাদা ওয়া আকালা মালা হাদা ওয়া সাফাকা দামা হাদা ওয়া দারাবা হাদা ফায়ুতা হাদা মিন হাসানাতিহি ওয়া ইউতা হাদা মিন হাসানাতিহি ফাইযা ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আন ইউকদা মা আলাইহি উখিদা মিন খাতায়াহুম ফাতুরিহাত আলাইহি সুম্মা তুরিহা ফিন নার। নবী ডাক দিয়া কয়, রে উম্মতে সাহাবায়ে কেরাম, দুনিয়াতে তার অনেকগুলো সমস্যা ছিল, তার ভিতরে উল্লেখযোগ্য পাঁচটার কথা হাদিসের ভিতরে বলেন। এক নম্বর হলো কিয়ামতের দিন কিছু কিছু লোক ডাক দিয়া বলবে, আল্লাহ, এই লোকটা যদিও নামাজ পড়তো, এই লোকটা যদিও হাজী সাহেব ছিল, এই লোকটা যদিও টুপি মাথায় দিয়ে হাঁটতো, এই লোকটা যদিও সমাজে বিচার আচার করতো, নেতাটাই পেরেছিল, এই লোকটার যদি অনেক টাকা পয়সা ছিল, আল্লাহ ওয়ায়াতি ওয়াকাদ শাতামা হাদা, এই জবান দ্বারা দুনিয়াতে থাকা অবস্থায় সে আমার বিরুদ্ধে গালিগালাজ করেছে, আমাকে মন্দ কথা বলেছে। ওয়ায়াতি ওয়াকাদ শাতামা হাযা, আমার বিরুদ্ধে স্লোগান দিয়েছে, আমি উপস্থিত ছিলাম না, বাজারে দাঁড়ায়া দাঁড়ায় আমার বিরুদ্ধে বলেছে। ওয়ায়াতি ওয়াকাদ শাতামা হাযা ওয়াকাযাফা হাযা, আল্লাহ যে অন্যায় আমি করেছি সেটাও বলেছে, যেটা করি নাই সেটাও বলছে। হয় কি হয় না বলেন? কথা কয় না। আপনারা কি রাগ করেন আমার ওয়াজে যে হুজুর আপনি এই ওয়াজ কোনতন খাইলেন? আমাদের রোগ তো এগুলো, কথা কোন ঠিক কিনা? আপনাদের আছে কিনা জানি না, এই রোগে তো আমি রোগী, আমি যেন সুস্থ হই এই রোগ থেকে, যেন আমি নিজেকে ওয়াজ করি মিয়া। আপনাদেরকে আর কি ওয়াজ করি, আপনারা তো ভালো আলহামদুলিল্লাহ। আমি তো আমার নিজেকে ওয়াজ করি, এই জবান দিয়া কত মানুষকে কষ্ট দিই, আল্লাহ মাফ করেন, আমিন আমিন। আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। আমরা অনেকে বলে ফেলি যে হুজুর সে অন্যায় করছে দেখেই তো বলি। আরে অন্যায় থাকলে তার পিছনে বলা এটাই তো গীবত, কথা কয় না। অন্যায় করছে বাস্তবে সেই দোষে দোষী, এই দোষটা তার পিছন পিছন বলে বেড়ানো এটাই তো গীবত।
দোষ না করো তাকে দোষী বানাইলেন। কথার কথা আমরা এক কথায় বলে ফেলি, অমুক অমুকের কাছ থেকে এত টাকা খাইছে, বলি কিনা বলেন? বলি অমুক অমুকের দালাল, বলি কিনা? কথা কয় না। কোনো গ্যারান্টি, কোনো প্রমাণ আছে আপনার কাছে? বলে তো ফেলি যে অমুক অমুকের দালাল, ওই হুজুরে অমুকের কাছ থেকে এত টাকা খায় এই করছে, ওই নেতা অমুক অমুকের কাছ থেকে এত টাকা খায় এই করছে। কথা কয় না কেন? বলি কিনা বলেন যে অমুক নেতা এই দুর্নীতি করছে, আপনার কাছে কি প্রমাণ আছে? কি প্রমাণ আছে বলেন? আছে কোনো প্রমাণ? মুখের জোরে, চাপার জোরে বলে ফেললাম, হ্যাঁ এখন চাপার জোরে বলতে পারেন, কবরে যাওয়ার পর ফেরেশতা এমন জোরে এক চর মারবে, চাপা সব মিশ এরকম মনে করেন যে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এখন তো চাপার জোর আছে, কথা কন ঠিক কিনা? নবী আমার ডাক দেয়া কয়, সাহাবায়ে কেরাম শুনো, এক নম্বর সমস্যা হলো ওয়ায়াতি ওয়াকাদ শাতামা হাদা, এই জবান দ্বারা এই এই গালি দিছে। গালি দেই কিনা বলেন? কথা কয় না, দেই কিনা? আরে অনেকে তো নিজের মা বাবারও গালি দেয়, আসেনি? কথা কন না, আসেনি? নিজের বাপের গালি দেয়, নিজের মারে গালি দেয়, আছে কিনা বলেন? আহ, অনেকে সমাজের সম্মানী লোকদেরকে গালি দেয়, চেয়ারম্যানদেরকে গালি দেয়, মেম্বারদেরকে গালি দেয়, সমাজের বিশিষ্ট শিল্পপতিদেরকে গালি দেয়, ধনাঢ্য ব্যক্তিদেরকে গালি দেয়, এমনকি মসজিদের ইমামকেও গালি দেয়। দেয় কিনা দেয় না বলেন? আরে দেয় কিনা বলেন? এমনকি হক্কানি পীরদেরকেও গালি দেয়। আরে দেয় কিনা বলেন? কেন? শত্রুতা কি টাকা পয়সার শত্রুতা? না, কি শত্রুতা? বলে আমি একদল করি, উনি আরেক দল করে, এটাই শত্রুতা। কথা কয় না কেন? আমি একদল করি, উনি আরেক দল করে, এটাই শত্রুতা, আর কিছু না। আর কিছু? কথা কয় না কেন? আর কিছু না, আর কিছু না। কেন রে ভাই? প্রত্যেকেই যার যার মন মতো সে যাত্রা করুক, ভালো মন্দ বিচার তো করবেন কে? আল্লাহ একটা বিবেক দিছে কিনা বলেন? অবশ্যই দিছে। তার কাছে এটা ভালো লাগছে সে করে, আপনি তাকে বকা দেওয়ার কে? আপনি তাকে গালি দেওয়ার কে? অধিকার দিছে আল্লাহ আপনাকে? আপনি তাকে সর্বোচ্চ দাওয়াত দিতে পারেন, আপনার কাছে যদি সেটা বেহক মনে হয় দাওয়াত দিতে পারেন। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। গালিগালাজ করা যাবে? দুনিয়া তো পার পাওয়া গেলে আখিরাতে পার পাওয়া যাবে? কথা কন না কেন? দুনিয়াতে বেটাগরি কতক্ষণ চলে? যতক্ষণ দেহে কি আছে? আরে না না, দেহে প্রাণ থাকলেও সবসময় বেটাগিরি চলে না। গোড়া থেকে আউট হলে আগাড়ি সব আউট হয়ে যায়। কথা কয় না কেন? আমি কি কারো বিরুদ্ধে বললাম? আচ্ছা, মনে মনে করেন তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনিও কি পাঁচই আগস্টে জানতেন সকালবেলা যে আমাকে দুপুরবেলা চলে যেতে হবে? কথা কয় না। রান্না করা খাবারটাও তো খাইতে পারে না। কথা কন না কেন? ওনাদের দোষগুণ আমি বর্ণনা করতেছি না, দোষগুণেই মানুষ। কথা কন না কেন? মানুষ দোষ করবে, ভুল করবে, ভালো করবে, এটা মানুষের স্বভাব, মানুষ করবেই এটা।
কিন্তু আমি যেটা বলতেছি সেটা হচ্ছে, উনিও তো জানতেন না যে আমাকে সব রেখে চলে যেতে হবে। কথা কন না কেন? এটা তো উনিও জানতেন না। তো জানতেন কে? হ্যাঁ, জানতেন কে? আল্লাহ। দুনিয়ার বাহাদুরি বেশি দিন না মিয়া, এখান থেকে বের হবেন, পাটা ভেঙে গেলে আপনি অসহায়। কথা কন না কেন? এখান থেকে বের হবেন, জবানটা বন্ধ হয়ে গেলে আপনার সব বেটাগিরি শেষ। আমি শুনেছি, বাকি কতটুকু সত্য মিথ্যা জানি না। এই যে আমার নামের নিচে খতিব লাগানো আছে, এটা দুই বছর আগের। এখন এই মসজিদে খতিব নাই আমি। কেন নাই জানেন? একটু গরম গরম ওয়াজ করি তো এই জন্য গায়ে লাগে আর কি। তো এখন খতিব আছি চকবাজারের কাছাকাছি, অনেকে চিনেন, সোয়ারিঘাট চিনেন মনে হয়। সোয়ারিঘাটের পশ্চিম পাশে কামালবাগ, এক বছর শেষ ওখানে খতিব। তো ওই এলাকার এমপি, সাবেক এমপির নাম কি? হাজী সেলিম। কথা কয় না, কি নাম? খুব পাওয়ারফুল ব্যক্তি, তাই না? কথা কয় না। আল্লাহ ওনাকে ক্ষমতা দিয়েছে, তো ওনার অনেক পাওয়ার ছিল। লাস্টে কি হয়েছে জানেন? ইসলাম ইসলামবাগ আছে একটা, ইসলামবাগ, কামালবাগের পাশে একটা ইসলামবাগ আছে, ওখানে একটা মাহফিল, এরকম একটা মাহফিল হয়েছে। তো ওই মাহফিলের প্রধান বক্তা ছিলেন চরম ইয়ার উজানির আশেক এলাহি। উজানির পিসাবকে আশেক এলাহি। ঘটনাক্রমে ভুলবশত ওই মাহফিলের পোস্টারে ওনার নাম কর্তৃপক্ষ দেয় না, ইয়ার নাম হাজী সেলিম সাহেবের নাম। ওনার নাম না দেওয়াতে উনি খুব খেপে গেছে, অনেক বকাঝকা করছে, এমনকি প্রধান বক্তারও বকা দিছে, আলেমদেরকে গালি দিছে। আশেক এলাহি পিসাব মানুষ, ওনাকেও গালি দিছে। উনি বলছে বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে হাজী সাহেব, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এই কথা বলছে। এরপর থেকে নাকি ওই হাজী সাহেবের জবানটা বন্ধ। জবানটা কি আমরা দেখেন না জবান বন্ধ? দুনিয়াতে থাকা অবস্থায় জবান বন্ধ, বাকিরা সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে, আমি এতটুকু জানি আর কি, শুনেছি। তো জবানের চাপা কয়দিন থাকেও কথা কয় না, জবানের জোর কতদিন থাকে? যতদিন আল্লাহ চায় ততদিন থাকে। আজকে আপনার পাওয়ার আছে, আমার পাওয়ার আছে। বললাম জবানের জোরে বললাম, ওই লোক, যেই লোকটাকে বললাম লোকটা হয়তো অসহায়, কিছু বললো না, মাথাটা নিচু করে দিয়ে চুপচাপ হেঁটে চলে গেল। ভিতরে ভিতরে কিন্তু খুব কষ্টের আগুন জ্বলতেছে। কি জ্বলতেছে? কথা কন না কেন? কষ্টের আগুন জ্বলতেছে। বিচারটা কার কাছে দিছে? নবী আমার ডাক দিয়া কয়, দুনিয়াতে এই অপরাধী ছিল সে, ওয়ায়াতি ওয়াকাদ শাতামা হাযা, এই জবান দ্বারা অকট্য ভাষায় গালিগালাজ করেছে। যাকে গালিগালাজ করেছে সে একটু নিম্ন মানুষ ছিল, দুর্বল ছিল, প্রতিশোধ নেওয়ার মতো ক্ষমতা তার ছিল না, দুর্বল ছিল, তাকে সহজ সরল পায়া নরম তরম পায়া ইচ্ছা মতো কিলাইছে। হয় কিনা বলেন? আমাদের সমাজে যারা নরম পায় তারা সবাই কিলায়, কথা কন না কেন? আপনাদের একটা বাস্তব ঘটনা বলি। আমাকে গত দুই সপ্তাহ, গত এক মাস আগে ফোন দিছে শেরপুর থেকে। বলে হুজুর আমরা গরিব মানুষ, একটা মাহফিল করবেন, আপনাকে কয় টাকা হাদিয়া দিতে? ওই যেটা বললাম আগে, আমি বললাম ভাই আমি তো হাদিয়া মাদিয়া চাই নেই না, আপনারা দিবেন, ঢাকা থেকে গাড়ি নিয়ে যাবো, গাড়ি নিয়ে আসবো, অনেক দূরের পথ। আমি আবার জিজ্ঞেস করলাম যে আগের বক্তাকে, মানে প্রধান বক্তাকে, কয় অমুকে। আমি কি উনি তো বাজেট করে ওনাকে কত দিবেন? কয় পঁচিশ হাজার। তো আমি তো আর কিছু বলি নেই, আমি বলছি যে গাড়ি নিয়ে যাবো, হয়তো গাড়ি ভাড়া পাঁচ সাত হাজার হতে পারে, বাকি আপনারা যা দেন খুশি আর। তো ওনারা বলতেছে আমরা গরিব মানুষ। আমি কি গরিব হলে অবশ্যই ফ্রি করবো। কি করবো? কথা কন না, ফ্রি করবো, গরিব হলে ফ্রি। তো ওনাদের মনে কি খুদখুদানি আল্লাহ ভালো জানে। তো আমার ডেট টেট কনফার্ম করে নিশ্চিত করে পোস্টারে আমার নাম দেয়, মানে আমার বাদ। কেন? আমি যেটা বললাম সেটা হলো হয়তো বাজেট করে নেবি দিয়ে বাদ করছে আর কি। কি করে নেবি দেয়? হয়তো বাজেট করে নেবি দেয়। এখন আমাদের সমাজে দেখেন অনেকে বলে আজকে কেউ মান করবেন, আজকে এখানে বসে শুনতেছি যে অমুকের আয়না দেন, যা লাগে টাকা সব দিমু। একজন বলতেছে অমুকের আয়না দেন, টাকা যা লাগে যা লাগে টাকা আমি দিব, আপনি আয়না দেন। তো দেখলাম যে এই জন্য বক্তারা কিছু পাগলামি করে উল্টা পাল্টা কইরা মনে করেন যে যেমনি ভাইরাল হওয়া দরকার, কারণ ভাইরাল হলেই তো দাম, ভাইরাল হলে কি ভাইরালরা বয়ান করে এক ঘন্টা, আমরা যারা ভাইরাল না তারা বয়ান করে তিন ঘন্টা। ওনাদের হাদিয়া তিরিশ, আমাদের হাদিয়া দশ। কথা কন না কেন? এরপর আবার আমাদেরকে দিয়া কালেকশনও করায়। যারা ভাইরাল এরা কিন্তু কালেকশন করে না, এদের সাথে কথাই শোয়ানো যায় না, অনেক সময় মোসাবাও করতে চায় না। কথা কন না কেন? হয় কি হয় না বলেন? সবাই আবার এমন না, আলহামদুলিল্লাহ অনেক ভাইরাল পরিচিত দিনদার আল্লাহ এরা ভাইরাল হয়ে গেছে, কিন্তু এদের আচরণ, এদের নম্রতা ভদ্রতা অনেক ভালো। কথা কন ঠিক কিনা? যেটা বলতেছিলাম ওয়াতি ওয়াকাদ শাতামা হাদা, এই জবান দ্বারা আমরা মানুষকে গালি দেই কিনা? এক নম্বর সমস্যা শুনেন, কিয়ামতের দিন ধরা খেতে হবে, কোনো আমলে কাজ হবে না মিয়া। আল্লাহ সব অন্যায় মাফ করতে পারে, বান্দার বান্দার হক আল্লাহ মাফ করে না। এবার প্রশ্ন করবেন হুজুর বান্দার হক মাফ করবে না কেন? আল্লাহর কাছে তো অভাব নাই, এজন্য আল্লাহ আল্লাহটা মাফ করে, বান্দার কাছে তো কিছুই নেই। বান্দারটা মাফ করলে বান্দা যাবে কে? এজন্য আল্লাহ বান্দার হক বান্দা মাফ না করলে আল্লাহ মাফ করে না। সুবহানাল্লাহ বলেন। এরে আল্লাহ বান্দা গোলাম, নবী আমার ডাক দিয়া কয়, এক নম্বর সমস্যা হলো ওয়ায়াতি ওয়াকাদ শাতামা হাদা, এই জবান দ্বারা গালি দিত। দুই নম্বর সমস্যা ওয়াকাদ হাদা, মিথ্যা তহমত দিত, দেয় কিনা বলেন? আমার সাথে পাশের বাড়ির মানুষের সাথে শত্রুতা, ওনার মেয়েটার ভালো এক জায়গায় বিবাহ ঠিক হয়েছে, ওই ছেলে ওরা চিন্তা করলো যেহেতু পাশাপাশি বাড়ি, একটু পাশের বাড়ির খবর নিয়ে দেখে, পাশের বাড়ি যখন খবর নিতে আসছে, আসলে এই মেয়েটার কোনো দোষ নাই, কোনো সমস্যা নাই, চরিত্রে কোনো আঘাত নাই। ওই বাড়ির মানুষটা ওই যে শত্রুতা, এই শত্রুতার সাথে একটু শুধু লাগায়া দিছে, দেখা শুই না সম্পর্ক কইরেন, আমরা তো পাশাপাশি থাকি। কথা হয় না, আমরা পাশে থাকি তো অনেক কিছু জানি, একটু বুঝা শুই না সম্পর্ক কইরেন, এটুকু কিছু আর কিছু কয় না, তো সম্পর্ক টিকবো? তো এরা পরামর্শ করবো, যেহেতু ওরা পাশের বাড়িতে থাকে, বেতাল অবস্থাই হতে পারে, না হয় এমনি বললো কেন, কথা কন ঠিক কিনা? এরে আল্লাহ বান্দা গোলাম, এই যে একটু লাগাইয়া দিলেন, হ্যাঁ সব কিছু ঠিক আছে, তবে একটু ভাইবা চিন্তা আগায়ান কিন্তু। এই যে এটুক কথায় সব শেষ হয়ে যায়, সম্পর্কটা নষ্ট হয়ে যায়, কথা কন ঠিক কিনা?